Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome back to my another video. তো এখন হচ্ছে আমাদের এখানে বিকেলবেলা। আজকে আপনাদের সঙ্গে আমি একটি গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট কিছু একটা Share করব, তো সাথে থাকেন, আজকে ফুল ভিডিওটি ওয়াচ করবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন আমার লেবু গাছটা, যে লেবু গাছটা আমার ব্যালকনিতে রাখা ছিল, সেই লেবু গাছটা এখন অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। যে দেখেন মাশাআল্লাহ এত বড় হয়ে গেছে লেবু গাছটা, এখন আমার ব্যালকনিতে আর জায়গা নিতেছে না, সেজন্য আমরা বাইরে বের করে ফেলছি। এটা এখন গার্ডেনে নিয়ে যাব, মানে এখন নিব না, পরে আপনাদের ভাইয়া গার্ডেনে নিয়ে যাবে। বের করে ফেলা হয়েছে অলরেডি, এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এটা কিন্তু গন্ধরাজ লেবুর চারা, আপনারা অনেকেই দেখছেন, আমার ব্যালকনিতে এটা রাখা ছিল, আপনার বাসায় জায়গা নিতেছে না ব্যালকনিতে, সেজন্য আমরা এটা বের করে ফেলছি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আমি লেবু গাছ নিয়ে কথা বলবো না, আজকে অন্য কিছু নিয়ে কথা বলবো। তো আপনাদের সাথে আমি আজকে Share করব যে America র মাটিতে বাংলাদেশের কচু শাক কিভাবে চাষ করা যায়, একদম ফার্স্ট টু লাস্ট পুরো প্রসেসিংটা আজকে আপনাদের সাথে আমি Share করব। যে একদম লাগানো থেকে স্টার্ট করে কি লাগাতে হয়, লাগানো থেকে স্টার্ট করে কিভাবে পরিচর্যা করতে হয়, আর কিভাবে কচু শাকগুলো গ্রো হয়, কিভাবে কচু শাক হয় এই দেশে America তে, পুরো প্রসেসিংটা আজকে আপনাদের সাথে আমি Share করব। আজকে ফুল ভিডিওটা দেখলে দেখতে পারবেন যে আমরা America তে কিভাবে কচু চাষ করে থাকি, সেটা আজকে আপনাদের সাথে আমি Share করব। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আমি এখন গার্ডেনে যাব, গার্ডেনে গিয়ে আপনাদের সাথে Share করব যে আমাদের, আমি লেবু গাছটা দেখতেছি। বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটি ফুল ওয়াচ করবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন, America র ভেজিটেবল সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো ঠিক আছে, চলেন আগে গার্ডেনে যাই, আপনাদের সাথে আগে কচু শাকগুলো Share করি।
এই তো আজকে আমরা কচুরমুখী লাগাচ্ছি, মানে কচু শাক যেটাকে বলে। তো আমরা America তে আর কখনোই কচু শাক গাছ লাগাই নাই, এবছরই ফার্স্ট টাইম ট্রাই করতেছি, জানি না হবে কিনা। এই যেখানে দেখতে পাচ্ছেন আমাদের কেনা মাটি সয়েল, এই সয়েল দিয়ে লাগাইতে হয়। এইগুলা দিয়ে লাগালে ভেজিটেবলস অনেক সুন্দর হয়, কেনা মাটি। তো এই কেনা মাটি আমরা টব কিনে নিয়েছি কয়েকটা, এই টবের মধ্যে কেনা মাটিগুলো ঢাইলা দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কচুরমুখী, এই যে এগুলা লাগাই দিতে হবে। লাগাই দেওয়ার পর যেভাবে সয়েলের মধ্যে লাগাতে হবে, লাগানোর পর কিছুদিন পরে এগুলা ভিতর দিয়ে শিকড় বের হবে, তারপর হচ্ছে কচু গাছ হবে। তো আমি অনেক এক্সাইটেড দেখার জন্য কচু গাছ হয় কিনা, কারণ আমরা লাইফে কখনো লাগাই নাই, এই বছরই ফার্স্ট টাইম ট্রাই করতেছি। সবাই দোয়া করবেন যেন হয়, হলে তো অবশ্যই আপনাদের সাথে Share করব। তো আবারও বলতেছি, এই যে কেনা সয়েলগুলো আমরা জাস্ট পটের মধ্যে নিয়ে নিছি, এই যে মাটিগুলা, এই মাটির মধ্যে জাস্ট এই কচুরমুখীগুলো এখন লাগানো হবে। এই যে এখানে দুইটা পট নিছি আমরা, এই যে এখানে এক বড় পট, দুইটা পটের মধ্যে আমরা লাগাবো। এই যে আপনাদের ভাইয়া লাগাইতেছে, এই যে এখানে মাটিগুলা ফার্স্ট প্রসেসিং করে নিচ্ছে, এই যেভাবে, এই যেভাবে মাটিগুলা ইয়ার মধ্যে নিয়ে, পটের মধ্যে নিয়ে কেনা মাটি এভাবে সেট করে তারপর হচ্ছে কচুরমুখীগুলো লাগানো হবে।
লাগানোর পর কিছুদিন পর এগুলা থেকে শিকড় হয়ে কচু গাছ হবে। দেখার জন্য যে কচু শাক হয় কিনা, কারণ আমার লাইফে কখন আমি কচু শাক এভাবে লাগাইতে দেখি নাই, এবছরই ফার্স্ট টাইম। তো দেখা যাক কিরকম হয়, হলে আপনাদের সাথে Share করবো। আমি এই জন্য ভিডিও করে রাখতেছি যে আমরা কিভাবে লাগাইতেছি কচু শাকটা, আর লাগানোর পরে হইলে পরে আবার Share করবো। আমার মনে হয় যে এইগুলা এই সাইডটা নিচে হবে, এই যে এই সাইডটা নিচে থাকবে আর এই সাইডটা উপরে থাকবে, যেটা এইভাবে থাকবে, এইভাবে লাগাইতে হবে মাটির মধ্যে, যে এইভাবে লাগাইতে হবে। পুরো এক সপ্তাহের মতো পানি টানি দিয়ে একটু সেবা যত্ন করতে হবে, তারপর দেখা যাবে কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট একটা যে আমি দিলাম, দেখা যাক কি হয়। এই যে কচু এভাবে নিয়ে এই যে এই সাইডটা নিচে দিতে হবে, এই সাইডটা উপরে দিতে হবে। তো এইভাবে মাটির মধ্যে দিয়ে দিব, দিয়ে উপর দিয়ে মাটি দিয়ে পরে বাকিটুকু আপনার ভাইয়া করবে, আমি পারি না। এখানে আমরা দুইটা দিয়ে দিছি, যে এখানে একটা, এই যে এখানে একটা, বেশি দেওয়া যাবে না, একটা পটের মধ্যে দুইটা দিছি, কারণ আপনারা তো জানেনই কচু গাছ অনেক বড় হয়, মোটা হয়, শিকড়টা অনেক মোটা হয়, নিচে অনেক মোটা হয়, দেওয়া যাবে না, জাস্ট একটা অথবা দুইটা। এই যে আমরা দুইটা দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন দুইটা দিয়ে দিলাম। এখন এটা কমপ্লিট, জাস্ট একটু ওয়াটার দিয়ে দিব, অ্যান্ড ওয়ান উইক পর এটা রেজাল্ট কি হবে আপনাদের সাথে আমি অবশ্যই Share করব। তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো এই তো এইভাবে আমরা পানি দিয়ে দিলাম কচু শাকের মধ্যে, মানে কচুগুলার মধ্যে। আমার লেবু গাছও সারতেছে। এই যেরকম বড় বড় টবের মধ্যে আপনারা লাগাইতে পারেন, আপনারা যারা কচু লাগাইতে চান আমার মতো এরকম বড় বড় টব কিনে জাস্ট সয়েল দিয়ে তারপর হচ্ছে কচু লাগাই দিবেন।
তো এই তো দেখতে পাচ্ছেন কচুর মুখিগুলো লাগানোর পনেরো দিন পর, মানে টু উইকস পর এই যে কচুর মুখী থেকে ডগা বের হয়েছে, পাতা বের হয়েছে। আমি পরে আরো কয়েকটা করে লাগাই দিছিলাম, বুঝি নাই। তো পনেরো দিন পরে এই অবস্থা, আরো পনেরো দিন পরে কি অবস্থা হয়েছে আপনাদের সাথে আমি এখন Share করব। মোট এক মাস পরে কচু শাকের কি অবস্থা, ডে বাই ডে সবসময়
হয়, অনেক লম্বা হয়, পাঁচ ফুট ছয় ফুট একটা কচু শাক লম্বা হয়। তো এখন বড় হচ্ছে, এখন আপনাদের সাথে আমি Share করি যে কতটুকু বড় হয়েছে। তো চলেন আগে কচু শাকগুলো Share করি। এই এই যে কচু শাকগুলো দেখতে পাচ্ছেন কত বড় হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় কচু শাক হইতেছে। এই তো দেখতেই পাচ্ছেন আমি দুইটা টবের মধ্যে কচু শাক লাগাইছি। তো আমার একটা ভুল হয়েছে, আমি এবার এবছর ফার্স্ট টাইম লাগাইছি যেহেতু আমি বুঝতে পারি নাই। তো একটা টবের মধ্যে একটা গাছ লাগানো দরকার ছিল আমাদের। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা, এগুলার মধ্যে একটাই অনেক বড় হয় যেহেতু অনেক জায়গা লাগে, তো আমরা বুঝতে পারি নাই, তিন চারটা করে লাগাইছি। সো আমি জানি না জায়গা কম হওয়ার কারণে কত কি মোটা হবে, কতটুকু লম্বা হবে। তো একটা টবের মধ্যে একটা কচু গাছ লাগাইতে হয়, আমরা এটা জানতাম না। ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে আমরা বুঝে শুনে একটাই লাগাবো একটার মধ্যে। আমরা ভুলে চার পাঁচটা করে লাগাই দিছি, আমরা যেহেতু ফার্স্ট টাইম করছি। যে এখানে একটা টবে লাগাইছি, এখানে একটা টবে লাগাইছি।
তো যাই হোক, আমরা বুঝতে পারি নাই যে একটা টবের মধ্যে একটাই লাগাইতে হবে, কারণ যেহেতু কচু শাকগুলো অনেক বড় হবে, অনেক মোটা হবে, একটা কচু শাকই এত বড় হবে যে পুরাটা টব ভরে যাবে। তো আমরা যেহেতু বুঝতে পারি নাই কয়েকটা করে লাগাইছি। তো যাই হোক, ইনশাল্লাহ এবছর বুঝতে পারলাম, নেক্সট ইয়ার থেকে আরো ভালো করে লাগাইতে পারবো।
অনেক বড় হয়ে যাচ্ছে। এটা বাসার ভিতরেই ছিল, আমরা বাহিরে নিয়ে আসছি। তো এই লেবু গাছের চারাটা কিন্তু আপনাদের ভাইয়া গত বছর বাংলাদেশ থেকে নিয়ে আসছিল, চারটা চারা নিয়ে আসছিল, চারটা থেকে তিনটা চারা মরে গেছে, আর একটা চারা আমরা বাঁচাইতে পারছি। তো আমরা ঠান্ডা চলে আসলে ব্যালকনিতে নিয়ে যাই, আর গরম চলে আসলে বাহিরে নিয়ে আসি গার্ডেনে। তো এটা অনেক ছোট্ট একটা চারা ছিল, এখন দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে যাচ্ছে, কি সুন্দর পাতা বের হইতেছে, আর আশা করতেছি লেবুও ধরবে। তো যাই হোক, সাথে থাকেন, দেখতে থাকেন, ফুল ভিডিওটি ওয়াচ করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
তো গার্ডেন থেকে আমি বাসায় চলে আসছি। বাসায় আসার পর দেখি আপনাদের ভাইয়া অনেক অনেক শপিং করে নিয়ে আসছে। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আপনারা তো জানেনই আমার জামাই শপিং করতে প্রচুর পছন্দ করে। তো আজকেও সে অনেক অনেক শপিং করে নিয়ে আসছে। তো আমার ছেলেও আমার জামাইয়ের মতো হয়েছে, মানে বাবা আর ছেলে বাইরে যায় আর খালি শপিং করে নিয়ে আসে। তো যাই হোক, আমি শপিংগুলো গুছাচ্ছিলাম, আরিয়ানও আমাকে হেল্প করতেছিল। তো বাজার সদাইগুলো গুছানোর পর আরিয়ান কি কি দুষ্টামি করছে সেগুলো আপনাদের সাথে Share করব।
তো এই তো দেখেন ভাইয়া পুরা, তো আমরা ব্রাউনির জন্য আর একটা নতুন <laughs> ব্রাউনির জিনিস আনছি, আপনাদের সাথে Share করব। মাত্রই আমাদের পার্সেলটা দিয়ে গেল, আর এই বড় বক্সটার ভিতরে <laughs> ব্রাউনির পার্সেলটা আসছে। তো এই বক্সের ভিতরে কি আছে দেখি তো, বক্সে কি <laughs> দেখেন, বক্সের ভিতরে কি আছে। বক্সের ভিতরে একটা জাদু, বক্সের ভিতরে আমার আরিয়ান আছে, <laughs> দেখছেন? তো আমরা ব্রাউনির জন্য একটা নতুন জিনিস কিনে আনছি আজকে অ্যামাজন থেকে অর্ডার করে। তো ওই জিনিসটা এই বক্সটার ভিতরে ছিল। আরিয়ান কি করছে, বক্সটা বের করে ব্রাউনিকে সেট আপ করে দিয়ে ওর ড্যাডির সাথে এখন সে নিজেই এটার ভিতরে গিয়ে ঢুকে বসে আছে। চিন্তা করছেন সবাই? আরিয়ান তো একটু দাঁড়াও তো দেখি তোমার তোমার কতটুকু হয় এটা।
I can go inside.
দেখছেন, সে এইটার ভিতরে যা ঢুকে বসে আছে। আমি আসছি, আইসা বলতেছি যে আরিয়ান কোথায়, আরিয়ান কোথায়? আরিয়ান কি করছে, এটার ভিতরে যায় বইসা একদম ঢাকনা লাগাই দিছে, মানে ওরা খুঁজে পাইতেছি। এই যে দেখেন, দেখছেন দেখছেন কিভাবে লুকাই ছিল, এই যে এভাবে সে লুকায় ছিল। তো আমি বলতেছি ব্রাউনি কোথায়, ব্রাউন সরি আরিয়ান কোথায়? যে আমার ব্রাউনি, ব্রাউনি। তো ব্রাউনির জন্য আমরা এই জিনিসটা নতুন অর্ডার করে নিয়ে আসছি। এগুলা ব্রাউনির আরো আগে আগে আরো কিনে নিয়ে আসছিলাম আমরা দুইটা। তো এখন তো ব্রাউনি বড় হয়ে গেছে, এখন ওইগুলা ছোট হয়ে গেছে ব্রাউনির জন্য। এখন একটা আমরা বিগ সাইজের নিয়ে আসছি। এই যে এখান দিয়ে ব্রাউনি ঢুকবে, বের হবে। এই যে ও যখন পুপু পিপি ধরবে বা ও রেস্ট নিতে ইচ্ছা করবে, সে এটার ভিতরে গিয়ে রেস্ট নিতে পারবে। এই যে নিজে নিজে এটাতে ঢুকে যাবে, বের হয়ে যাবে। আর এই এইখান দিয়েই দেওয়া আছে যেন ওর বাতাস ঢুকে বের হয়, ন্যাপকিন এই যে। আর এখানে হোল্ডিং, এটার ভিতরে ঢুকায় নিয়ে যাইতে পারবো। আপাতত এটা এখানে রাখছি, এটা ব্রাউনির রুমে চলে যাবে। আমাদের ব্রাউনের জন্য তো এক্সট্রা রুম আছে, তো আমরা এটা ব্রাউনের রুমে নিয়ে রেখে দিব। এখন আমরা সেট আপ করছি তো মাত্র, এই জন্য এটা এখানে রাখছি। একটু পরে এটা ব্রাউনের রুমে নিয়ে চলে যাবো, আমরা ব্রাউনের রুমে নিয়ে রাখবো। আর এটা পুরোটা ওপেন করা যায়, ওপেন করে যে ভিতরে ক্লিন করা যায়, যে ভিতরে আমরা কি সল্টের মতো একটা জিনিস আছে, বিড়ালের জিনিস, এগুলো দিয়ে দিছি। এই যে ব্রাউনি এখান দিয়ে নিজে নিজে ঢুকে যাবে, বের হয়ে যাবে এভাবে। অ্যামাজনে অর্ডার করছিলাম, মাত্রই পার্সেলটা দিয়ে গেল। আরিয়ান পার্সেলটা ওপেন করেই দুষ্টামি স্টার্ট করে দিছে। আর এটা এখন আমরা ব্রাউনের রুমে নিয়ে রাখবো। বুঝছেন, ওর ভাইয়া ঢুকছে একটার মধ্যে, ও ঢুকছে আরেকটার মধ্যে। কি করবো এই দুইটারে বলেন তো? একজন ঢুকছে এইটাই, দেখেন ওই যে আবার দুজন দুজনকে দেখে। দেখেন শুধু আপনারা, এই যে দেখেন
দেখছেন এই যে দুজন দুজনের কাণ্ড কারখানা দেখেন শুধু, এই যে একজন এটাতে, এই যে একজন, দুইটা বক্স, দুই বক্সের মধ্যে দুইজন, এই যে দেখেন কি করতেছে, দেখছেন? দাঁড়াও দাঁড়িয়ে, ব্রাউনি তোমার মতো দুষ্টুমি শুরু করে দিছে। এই দেখো ব্রাউনি, তুমি ভাইয়ার মতো বক্সের ভিতরে ঢুকছো? হ্যাঁ, ভাইয়াও ঢুকছে, তুমিও ঢুকছো। এই যে দেখছেন আরিয়ানকে দেখছে ঢুকছে বক্সের ভিতরে, এখন সে নিজেও বক্সের মধ্যে ঢুকে। দেখছেন দুইজন দুইটার মধ্যে ঢুকে একজন আরেকজনকে দেখে কি পাশাপাশি দুইজনে দুই বক্সে আছে তো, এই জন্য বলতেছে ব্রাউনি নাকি আরিয়ানের নেইবার। চিন্তা করছেন সবাই ওদের দুইজনের কর্মকাণ্ডগুলা? ব্রাউনি আবার আরিয়ানকে খুঁজে, এই যে দেখেন মাথা উকিত মেরা মেরা আরিয়ানকে দেখে, আরিয়ান কি করে, আবার আমার কথা শুনে সে কি দুষ্ট। এই যে দেখেন ব্রাউনি, ব্রাউনি লুকাইছে এখন চিপার মধ্যে। এই যে ব্রাউনি, তুমি কি এখন ভাইয়াটার মধ্যে ঢুকবা? ব্রাউনি এখন আবার আরিয়ানের এটার আশেপাশে দিয়ে ঘুরতেছে আরিয়ানের সাথে জয়েন করার জন্য। বুঝতে পারছেন ব্যাপারটা, ওদের দুইজনের কর্মকাণ্ডগুলা? তো যাই হোক, আপনাদের সাথে একটু Share করলাম যে আরিয়ান আর ব্রাউনি বাসায় কি যে করে ওরা দুইজন। এখন এই বক্সগুলো বাইরে এনে ফেলে দিব আমি, তা না হলে আরিয়ান এরকমই করবে এগুলা নিয়ে, এটার ভিতরে যায় লুকাবে, দুষ্টামি করবে। এই জন্য এই বক্সগুলো এখন আমাদের গার্বেজে নিয়ে রাখবো। বিগ বিগ সাইজের বক্স তো, এই জন্য আরিয়ান দুষ্টামি করার চান্সটা পেয়ে গেছে। এই যে ব্যথা পাইছে, ব্যথা পাইছো?
No.
তাহলে কি হয়েছে হ্যান্ডে?
Tape.
Tape লাগছে। আচ্ছা ঠিক আছে, এগুলো এখন আমরা বাইরে ফেলে দেবো। আচ্ছা এখনকার মতো রাখছি, পরবর্তীতে আবার কথা হবে। আরিয়ান বের হও বাবা, বের হও, বের হও। তুমি কি বিড়াল বাবা? ক্যাট? তুমি কি ক্যাট? তুমি এটার মধ্যে লুকাইছো কেন? <laughs> You like box? তোমার ডার্টি লাগতেছে বাবা, বের হও, <laughs> বের হও বেবি। দেখছেন কি করতেছে? দেখি একটু চেহারাটা দেখাও মামিকে। <laughs> দেখছেন ফ্রেশও হয়েছে না, দুষ্টামি স্টার্ট করে দিছে। ব্রাউনি, এই যে দেখেন ব্রাউনি এটার ভিতরে যায় সুন্দর করে বসে আছে, দেখছেন? ব্রাউনি তোমার রুমে নিয়ে দিয়ে আসবো এটা, তারপর বসবা, ওকে?
No, keep it here.
এই যে ব্রাউনি, browni
Hi, Brownie.
দেখছেন ব্রাউনি? আজকের ভিডিওটা এই পর্যন্তই। ট্রাই করছি আপনাদের সাথে আমি ভালো করে Share করার জন্য যে আমি কচু শাকগুলা কিভাবে লাগাইছি, কিভাবে গ্রো হয়েছে বা কত দূর গ্রো হবে, সব কিছু ট্রাই করছি আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে Share করার জন্য। আজকে কোনো অন্য মানে অন্য আদার্স কোনো ভেজিটেবলস আপনাদের সাথে আমি Share করিনি। আরও তো অনেক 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 আইটেমের ভেজিটেবলস মাশাআল্লাহ আমার গার্ডেনে গ্রো হইতেছে, ভেজিটেবলস ধরতেছে। তো পার্ট বাই পার্ট একটা একটা করে ভেজিটেবলস আপনাদের সাথে আমি Share করব। আজকের ভিডিওতে শুধু কচু শাক নিয়ে আপনাদের সাথে কথা বললাম বা কচু শাকের Information টা দিলাম যে কিভাবে কি আমরা করলাম। তো নেক্সট ডে আবার অন্য কোনো ভেজিটেবলস আসবে, যেহেতু এখন সামার, আমার গার্ডেনে প্রচুর ভেজিটেবলস হইতেছে। পার্ট বাই পার্ট আমি ট্রাই করবো সব ধরনের ভেজিটেবলসগুলো আপনাদের সাথে Share করার জন্য। তো I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে Like Comment Share করতে ভুলবেন না। ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ইনশাল্লাহ নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে।
তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আর সবাই কমেন্টস করে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে, আর America তে এরকম কচু শাক দেখে আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে Like Comment Share করবেন। যারা ফেসবুক পেজে দেখবেন আমার পেজটি ফলো করবেন, আর চ্যানেলে যারা দেখছেন Subscribe করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম everyone, tata, take care.